চেরু, তোর ওই ফাঁক দিয়েও তোর ঝগড়া করা লাগে? হ্যাঁ, আর চেরুটা এত চালাক, ওরা যদি বাড়ি করে দিই না, ও করে কি এক বারান্দা থেকে ঘুরে আর এক বারান্দায় এসে, মানে ঠিক আমার বেডরুমের কাছে বারান্দা আছে না, ওইখানে এসা প্যাঁ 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 করতেই থাকে। যেভাবেই হোক ওর কান্না শুনে দরজা না খুলে পারাই যায় না ভাই। এত দুষ্টু চেরু আর এত হিংসুটে, টেকনিক জানে। কিন্তু আমার টুকু অনেক ভালো, ও অভিজাত ফ্যামিলির ছেলে। আর ও কোন ফ্যামিলির ছেলে জানি না, তবে বুলার নানা, ওর নানা হয়েছে বুলা, সরি সরি চেরির নানা হয়েছে বুলা। আর আমার টুকু, টুকুর বাপ জানি না আমি কে, কিন্তু টুকু অনেক ভদ্র এবং খুব অভিজাত ফ্যামিলির ছেলে। তবে মাঝে মাঝে একটু হাত পা লাড়ে, এই যা, ওর তো বিড়াল, যাতে বিড়াল ওদের হাত পা নখ এগুলো ওরা বাইক করবি। যেহেতু ওই যে একটু লেজ নড়ছে, দেখেন একটু লেজ নড়ছে, লেজ নড়ছে, হ্যাঁ একটু লেজ নড়ছে, আমাকে একটু ভিডিও করতে দাও, তুমি এরকম করো কেন? হ্যাঁ তুমি না অভিজাত ফ্যামিলির ছেলে। এই যে খয়রাতি ফ্যামিলির ছেলে এসে গেছে গা, দেখছেন? হ্যাঁ দেখতেও হলো এরকম, যেমন যে সেরকম সে। দেখেন দেখেন দেখেন, শুধু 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 ওরে মারামারি করিয়া ওরে কাহিল করে। তারপর কোন জায়গায় কী হবে, তারপর কি করে কান ধরে টুকুরেই বাড়ি করা লাগে। টুকু বেচারা কপালে আমার বাসাটা নাই, বুঝছেন? ও রেস্ট নিতে পারে না, বিশ্রাম নিতে পারে না, এক জায়গায় ঘুমাইতে পারে না। আর এই চেরুর জন্য চেরু এতই বিরক্ত করে। চেরু তুমি তো সারা রাত থাকো, তা টুকু একটু আসছে, ওরা একটু থাকতে দাও না কেন? টুকু তুই ঘুমাই থাক এখানে চুপচাপ। আসলে চেরি না অনেক ডিস্টার্বিং করে, কি ঘুমাবে, এত বড় বাসা আমার। ওই দেখছেন ওই ওই জায়গাটার মধ্যে যতবার আসবে ততবার এরকম করতেই থাকে, এই এরকম করতেই থাকে। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন আমার বাসার অবস্থা কি দেখেন। জিনিসপত্র জিনিসপত্র নাই ভাই, পাশা পুষা দেখাইয়া সবাই রে ওইরকম করে। দেখে কোন সময় কোন জিনিসটা ফালাই দেয়, ফালাই দিতেই আছে। পর্দাগুলো নষ্ট হয়ে গেছে, সোফা নষ্ট হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে ওগুলিকে। এই যে গোলাপি পা দেখাই আমি আপনাদেরকে, আমার খুব প্রিয় গোলাপি পা, ওই কাল্লে পাও প্রিয়, সবগুলোই আমার প্রিয়, সবাই আমার। আসলে ছেলে মেয়ে যেরকমই হোক না খা, কি কানা ছেলের নাম পদ্মলোচন, যেরকমই হোক না কান বাচ্চা সেটাই ভাল লাগে। যার বাচ্চা তার কাছে ভাল লাগে, আমার বাচ্চা আমার কাছে ভাল লাগে, তাই না? আজকের মতো থাক তাইলে। এই রেখে দিই, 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 এই যে রেখে দিই, বলো রেখে দিই, রেখে দিই। এই যে টুকুর পাগুলো দেখছেন মাশাল্লাহ, ও কিন্তু বাইরে হাঁটে, কিন্তু ওর পায়ে কোনো নোংরা নেই। ও একটা পরিষ্কার বিড়াল, পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিড়াল, আসল বিড়াল ও, বুঝছেন?